আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যেখানে আমার খামারে নতুন আরো অতিথি আসছে, মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটিয়েছে, প্রায় 16টা বাচ্চা ফুটিয়েছে, ঠিক আছে। তো এই যে 16টা বাচ্চা ফুটিয়েছে, এগুলার একমাত্র উদ্দেশ্য কি জানেন? এগুলো আসলে ভালো করে মিট করেছে এরা। মিট না করলে কিন্তু এতগুলো বাচ্চা ফোটায় না, ঠিক আছে। আমার এই হাঁস, চীনা হাঁস, কদিন একটা ভিডিও দিয়েছিলাম যে চীনা হাঁস ঠিক মতন মিট করছে কিনা, ঠিক আছে। মিটিং করে যত করবে ততই বাচ্চা ভালো হবে, ঠিক আছে। এই যে আমার খামারে অনেকগুলো বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। তা সবাই আমার চ্যানেলকে ফলো করে দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ, যেন আরো নিত্য নতুন ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। আমার চীনা হাঁসটা এখানে আরো অনেকগুলা ডিম নিয়ে বসেছে মাশাআল্লাহ, দেখেন এই যে ডিম নিয়ে বসেছে। তো ওরাও এই যে 16টা 18টা এরকম ডিম নিয়ে বসেছে মাশাআল্লাহ। আমার এই জাতগুলো অনেক ভালো, 20টা 18টা এরকম ডিম পারে। 2-1 মাস পরে পরে এগুলো ডিম পারে পারে বসে যায় মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।